আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সীমা সীমা বলছি আমার পেজ সীমা রেখা থেকে। কি অবস্থা, সবাই কেমন আছেন? কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আমরা কত রকমই না প্ল্যান করি, এটা করব ওটা করব, এই হবে সেই হবে, জীবন নিয়ে কত পরিকল্পনা। আসলে আদৌ কি এটা সম্ভব হয়? কতটুকু সম্ভব হয় কিংবা কতটুকু সত্যি? তারপর হুট করে একদিন আমাদের জীবনটা এলোমেলো হয়ে যায়। কি চিন্তা করছিলাম, কি প্ল্যান করছিলাম, আর কি হইতেছে, কি হচ্ছে, বা এটাও বলি কি হইল, কেমনে হইল, এটাই কি রিজিকে ছিল, এটাই কি আল্লাহর সব থেকে বড় পরিকল্পনা? দেখি যে যা প্ল্যান করছিলাম, যা চিন্তা করছিলাম তা কিছুই পূরণ করতে পারতেছি না, কিছুই পূরণ হচ্ছে না, সম্ভব হচ্ছে না। না চাইতেই এমন অনাকাঙ্ক্ষিত অনেক কিছু হয়ে যায় যা আসলে কল্পনার বাইরে, যা জীবনটাই বদলে যায়, মুহূর্তের মধ্যে ছন্নছাড়া হয়ে যায় জীবনটা, মানে যা আসলে মানুষের চিন্তার বাইরে হয়ে যায় তখন, যা মানুষ কখনো কল্পনাই করে না বা দুঃস্বপ্ন চিন্তা করে না, ভাবে না, সেগুলো জীবনের সাথে হয়, ঘটে যায়। তখন সেটা মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না মানুষের। বেশিরভাগ মানুষই মনে করে সব কিছু তার হাতেই আছে, আমি আমার জীবন যেভাবে চালাবো সেভাবে চলবে, বা আমি যেটা পরিকল্পনা করবো সেটাই হবে। আসলে না। অথচ হঠাৎ একদিন সকালে ঘুম থেকে উঠে দেখে কিছুই তার হাতে নেই, কিছুই তার করার নেই। আল্লাহ তাআলার অনুগ্রহ ছাড়া আমরা কে কোথায় থাকতাম, কে কি করতাম, সব কিছুই মালিকই তো সে। আমরা এতই ক্ষুদ্র, এতই মানে বালির কণার থেকেও ছোট, তারপর আমরা নিজেকে কত কিছু মনে করি, আমরা কিছুই মনে করি না। আল্লাহ তাআলার হুকুম আকাম মানা তো দূরের কথা, তাকে সে যে আছে, সে যে আমাদেরকে সৃষ্টি করছে, সে যে আমাদের দুনিয়াতে পাঠাইছে, তারও কিছু পরিকল্পনা আছে, এটা আমরা মানি না, অনেকেই মানি না। এত কম আমাদের ক্ষমতা, তারপরও আমাদের অহংকার কমে না, মানুষের প্রতি জুলুম কমে না, মানুষের প্রতি অন্যায় কমে না, অবিচার কমে না, কেউ কিছু না করার পরে তার প্রতি মিথ্যা অপবাদ দেওয়া কমে না, মানে অনর্গল অপরাধ করেই যাচ্ছি আমরা, নিশ্চিন্তে ঘুমাচ্ছি। কি অদ্ভুত জীবন আমাদের, না? আমার ছোট্ট মনের অনুভূতিগুলো শেয়ার করলাম, কোথাও কোনো ভুল ত্রুটি হলে প্লিজ কমেন্ট করে জানাবেন।